কদিন গলাবাজি করলো, এতই যদি সত্যতা থাকে তাহলে ওনাকে এসে তারপর আইনজীবী আইন ফেস করতে বলেন।
আরে ভাই রে ভাই, এবারে মেগাস্টার শাকিব খান বুবলির সাজানো পুরো খেলা একদম উল্টে নষ্ট করে দিল। এবার একটা প্রেস মিটে শাকিব খান সরাসরি জানিয়ে দিলেন যে শবনম বুবলির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, যেটুকুই আছে সবকিছু তার সন্তানকে কেন্দ্র করে। সন্তান যদি মাঝখানে না থাকতো তাহলে তিনি কোনোদিনই তার সঙ্গে যোগাযোগ রাখতেন না। বর্তমান সময় তাকে ঘিরে যে কথাগুলো রটছে, যে নিউজগুলো রটছে, প্রতিটা নিউজই 80% বানোয়াট। সবাই মনে করছে তারা চোখে যেটা দেখছে ওইটাই আসল, কিন্তু ছবির পিছনে আসল গল্পটা কেউই জানে না। আর তিনি এই বিষয়টা নিয়ে টানাটানিও করতে চান না। আর এটা যদি করা হয় তাহলে তার সন্তানের ভবিষ্যতের উপর একটা ইম্প্যাক্ট পড়বে বলে তিনি জানিয়েছেন, আর যে কারণে তিনি চুপ করে রয়েছেন। সবকিছু এক নাগাড়ে সহ্য করে যাচ্ছেন শুধুমাত্র সন্তানের দিকে তাকিয়ে। তবে তার কথায় এই জিনিসটা পরিষ্কারই বোঝা গেছে যে আমরা যেটা মনে করছি, নিউজ রিপোর্টাররা যে নিউজগুলো পাবলিশ করছে তার সঙ্গে আসলে কোনো সত্যতা নেই। সাকিবিয়ান সহ সাধারণ ভক্তরা শাকিব খানের কাছ থেকে এই বিষয়টারই ক্লিয়ারিটি চাইছিল এতদিন ধরে, আর এখন আশা করি সবার কাছে এই বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। বাদবাকি শাকিব খানের এই স্টেটমেন্টটি আপনি কীভাবে দেখছেন, আসলে কতটা সত্যতা রয়েছে এর মধ্যে আপনি যা মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।